কাঠবাদামকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। দেহের নানা রকম ভিটামিন এবং প্রয়োজনীয় খনিজের দৈনিক চাহিদা পূরণে প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে হবে অন্তত এক মুঠো ভেজানো কাঠবাদাম। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বাদাম শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বা ফ্রি রেডিকেলের পরিমাণ বেড়ে যাওয়া প্রতিরোধ, প্রদাহ কমানো এবং শরীরকে বার্ধক্য থেকে রক্ষা করে। ভিটামিন ইর এক দারুণ উৎস এটি, যা হৃৎপিণ্ডের কার্যকারিতায় সহায়তা করে। অ্যালজাইমার রোগীদের জন্য বেশ উপকারী। প্রতিদিন ২৮ গ্রাম কাঠবাদাম খেলে তা দৈনিক ভিটামিন ই এর যে চাহিদা আছে তার প্রায় ৫০% পূরণ করতে পারে। কাঠবাদামে রয়েছে ম্যাগনেসিয়ামও, যে উপাদানটি শরীরে ২০০টিরও বেশি কাজ করে। একজন সুস্থ ব্যক্তির জন্য প্রতিদিন ৪২০ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম খাওয়া উচিত। ২৮ গ্রাম কাঠবাদামে ৩.৫ গ্রাম ফাইবার থাকে। প্রতিদিন সকালে এক মুঠো কাঠবাদাম খেলে দীর্ঘ সময়ের জন্য শরীর ভরা অনুভব হয়। এর ফলে ঘন ঘন খাওয়ার আগ্রহ কমে যায়, সারাদিনের ক্যালোরির পরিমাণ কমায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কাঠবাদাম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এই বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করে এবং রক্তচাপ কমায়। এই বাদাম রক্তের শর্করার পরিমাণও নিয়ন্ত্রণে রাখে।